আসসালামু আলাইকুম। আশা করছি দূরে এবং কাছে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের জন্য। আমার আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করছি ভালো লাগবে। তো ছোটোখাটো এই ভিডিওগুলো যারা ভালোবেসে দেখছেন তাদের প্রতি রইল আমার অনেক আদর ও ভালোবাসা। তো যাই হোক, আমি সকালবেলা নাস্তা তৈরি করছি। এখানে ডিম পরোটা আর হচ্ছে মাংসের ঝোল ছিল গতকালকে। আমরা সকালবেলা নাস্তাটা করে নিব। তো আমাদের নাস্তা করা হয়ে গেছে। এখানে আমার ছেলের জন্য শুধু নাস্তাটা করে দিলাম, আর পর আরও বড় ছেলের জন্য আবার পরে আমি পরোটা ভেজে দিব। আসলে পরোটা ভেজে রাখলে কিন্তু খেতে অত বেশি একটা ভালো লাগে না, তাই তো পরোটাগুলো আমি বানিয়ে রেখেছি। পরবর্তীতে আস্তে আস্তে ওদেরকে গরম গরম ভেজে দিব আর ওরা নাস্তাটা করে নেবে। তা আমার মতো এইরকম মানে সকালবেলা দুই তিনবার নাস্তা কে তৈরি করেন কমেন্টস করে জানাতে পারেন। তো আজকে হলো রান্না করব দুপুরবেলা। তো রান্না করতে চলে এসেছি অলরেডি। আজকে হলো রান্না করব লতি দিয়ে ডাল। আমার মতো লতি দিয়ে ডাল খেতে কে পছন্দ করেন আর পছন্দ করেন না? আসলে এইভাবে বানিয়ে ডাল দিয়ে লতি রান্না করে খেয়ে দেখতে পারেন। আসলে খেতে কিন্তু খারাপ হয় না, ভীষণ ভালো হয়। অনেকে হয়তো ভাবতে পারেন যে লতি দিয়ে ডাল কিভাবে রান্না করে, আসলে না, রেসিপি আসলে যেমনই হোক না কেন রান্না করতে পারলে কিন্তু সব জিনিসই মজা হয়। তবে আমাদের দেশে কিন্তু মানে লতি দিয়ে ডাল রান্না করে খায়, আপনারা একবার খেয়ে দেখতে পারেন। শুধু চিংড়ি, চাপা শুটকি, ইলিশ মাছ এ দিয়ে এ দিয়ে খেলেই কিন্তু ভালো লাগে না। তো এদিক থেকে আমার হলো ডালটা মোটামুটি রান্না করা হয়ে আসছে। আর দেখতেই পাচ্ছিলেন যে আমি কিভাবে ডাল রান্নাটা করলাম। আর করব হলো কাসকি শুটকি রান্না। তো অনেক সময় আপনারা কিন্তু কাসকি মাছ দিয়ে চচ্চড়া করেন, আর আমি হলো আজকে কাসকি শুটকি দিয়ে একটা চচ্চড়ি রান্না করব। কিভাবে করি আপনাদের সাথে রেসিপি শেয়ার করব, আপনারা যদি দেখেন তো বুঝতে পারবেন। এইভাবে আসলে রান্না করলে কোনো প্রকারেই বোঝা যায় না আসলে মাছ না শুটকি। তো যাই হোক, আমি কিন্তু শুটকিটা আগে শুকনা খোলায় ভেজে তারপরে সুন্দর করে কয়েকবার ধুয়ে নিয়েছি। তো মাছ কাসকি শুটকিটাকে আসলে বেশি করে ধুইতে হয়, এর সাথে যে মাথা থাকে, মাথার ভিতরে বালু থাকে, তো সেই বালুগুলো পাঁচ ছয়টা ধোয়া না দিলে কিন্তু পরিষ্কার হয় না। আসলে বালু পরিষ্কার কি মাথায় ছুটে যায় তাহলেই ভালো হয়। তো আমি কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
আর এখানে আমি কিন্তু রান্নাটা অলরেডি বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো অত বেশি কিছু লাগে না এই রান্নাটা করতে, একেবারেই সিম্পলভাবে রান্না, কিন্তু খেতে ভীষণ মজা হয়। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর হলো তেল দিয়ে আমি কড়াইতে প্রথমে বসিয়ে দিলাম, হালকা একটু পানি দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর এখন আমি দেখতেই পাচ্ছেন মশলাগুলো দিয়ে দিলাম। এখানে একেবারে রেগুলার মশলা, হলুদ, ধনিয়া, মরিচের গুঁড়া, আর কিছুই আমি এখানে দিব না। সেই সাথে থাকছে কাঁচামরিচ, কাঁচামরিচ তো দিতেই হবে, তো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে তারপরে হচ্ছে কাচকি মাছটা দিয়ে দিব। আর কাচকি মাছ সুন্দরভাবে কষানোর পরে আমি হলো শাক দিয়ে আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে আমি হালকা একটু ঝোল দিয়ে একদম পোড়া পোড়া মানে ভাজা ভাজা করে নিব, তাহলেই হয়ে যাবে কাচকি মাছের চচ্চড়ি। এই তো মানে দিয়ে দিলাম কাচকি মাছটা। আর যারা লতির ডাল রান্না করে খাবেন, এই সাধারণই রান্না আমি একটু মুখে মুখে বলে দিচ্ছি। ওখানে আমি প্রথমে দিয়েছিলাম হলো ডা ডালে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর তেলের উপরে একটুখানি ভুনা করে নিয়েছি, তারপরে পানি দিয়েছিলাম। আর পানি দেওয়ার পরে বলক ওঠার পরে কিন্তু আমি কচুর লতিটা দিয়েছি। তো কচুর লতি যখন একদম ডালটা শুকিয়ে গেছে তখনই আমি কিন্তু নামিয়ে নিয়েছি। তো সেই সাথে দিয়েছিলাম এক কয়েক টুকরা আমড়া। আমড়া থাকলে দিবেন, না থাকলে না দিবেন, কোনো আসলে গলা ধরে না। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। তো অলরেডি মোটামুটিভাবে আমার কিন্তু মাছের চচ্চড়িটাও হয়ে আসছে। আমি এখন আসলে চাউল ধুয়ে রাখবো, মাছ চচ্চড়িটা নামিয়ে তারপরে ভাতটা বসিয়ে দেব। আর এরই মাঝে আমি কিন্তু অন্য অন্য বেশ কিছু কাজ করে নিব, কারণ রান্নাঘরে রান্না করতে গেলে অনেক কিছুই নষ্ট হয়। আর বেশ কিছু প্লেট বাটি কিন্তু আমি আসলে এক এক করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন বাকি কয়েকটা ধুয়ে পরিষ্কার করে নিব। তো এদিক থেকে চাউল নিয়ে নিয়েছিলাম, চাউলটা ধুয়ে রেখে দেই আগে। আর যারা আমার এই ছোটোখাটো রান্না পছন্দ করেন তারা চাইলে আসলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। যদি দেখতে চান এই ধরনের আরও হালকা পাতলা রান্না, তাহলে আমি আপনাদেরকে বেশি বেশি করে প্রত্যেক দিন যে ভিডিওতে একটা করে যে কোনো রেসিপি সুন্দরভাবে দেখাবো। কিন্তু আমি তো রেসিপি আসলে একেবারে পারফেক্টভাবে শেয়ার করি না আপনাদের সাথে, তাই মুখে মুখে চটজলদি করেই আজকের এই রান্নাগুলোর কথা আমি বলে দিলাম। হয়ে গেছে আমার চচ্চড়া রান্না। একদম তেল উঠলেই কিন্তু রান্না সুন্দর হয়, তা না হলে কিন্তু রান্না ভালো লাগে না।
এই তো হয়ে গেছে আমার চচ্চড়ি। আমি এখন নামিয়ে নিব, তারপরে ভাতটা বসিয়ে দিয়ে চুলার চারোপাশটা মুছে পরিষ্কার করে নেব। আসলে প্রত্যেক দিনই আমি এই কাজটা করি, মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করি, মাঝে মধ্যে শেয়ার করা হয়ও না। এই মোটামুটি ছোটোখাটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে আমাকে লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে একদম ছোটোখাটো ভিডিও আপনারা সব সময় দেখে নিতে পারেন যে কোনো সময়। তাই তাই একটু অনুরোধ করে বলে দিলাম, আমাকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্টস করেন। তাই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ধুয়ে দেয় পরিষ্কার করে নিয়েছি। এখানে কয়েকটা প্লেট বাটি ছিল এই আর কি। আর কড়াই ভিতরে এখনও পর্যন্ত আমার বাড়া হয়নি, কড়াই ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। খাওয়ার আগে আমি বেড়ে তারপরে আমরা খাবো, কারণ যেহেতু খাওয়ার মতো মানুষ এখন আর নাই, আমরা আসলে একসঙ্গে খেতে পারি না। তাই তো দেখা গেছে যে এই বাড়ার কাজটা আমি অনেক সময় আগে করে থাকি, আবার অনেক সময় পরেও করি। তো যাই হোক, এখান থেকে কিন্তু আমার কাজ মোটামুটি শেষ। আমি এখন চলে যাব অন্য অন্য কাজ করতে। তো পাশাপাশি অনেক কাজ করে নিয়েছি। আর গত রাতে আসার সময় নিয়ে এসেছিলো সয়াবিন তেল, তো তেলটা আজকে লাগবে না, বাদবাকি তেল অন্য একটা গ্যালনে আছে, তাই ভাবলাম এটা আর খোলার দরকার নেই, তেল শেষ হোক তারপরেই আর কি ওই গ্যালনটা খুলবো। তো মাঝে মধ্যে আমাদের বসুন্ধরা আনা হয়, তারপরে রূপচাঁদা, তারপরে বিভিন্ন রকমের তেল আসলে আনি আমরা। আমাদের কাছে খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। সব তেলই মোটামুটি একই রকম লাগে আমার মনে হয়, কোনো ডিফারেন্স কিছুই আমি আসলে বুঝতে পারি না। কারো যদি মনে হয় যে এই তেল না অন্য তেলটা ভালো, তো কমেন্টস করে আমাকে জানান। বিকেলবেলা এখন চলে আসলাম। আমি আসলে বিকেলের নাস্তা মোটামুটি করেছি, আমড়া ছিল, পেয়ারা ছিল, এগুলো আমি খেয়েছি। কিছুক্ষণ পরেই দেখি ছেলে আবারও মিষ্টি নিয়ে এসছে। আমি তো মিষ্টি খেতে ভীষণ পছন্দ করি, এটা আপনারা জানেন। তাই ছেলে কিছু লাড্ডু নিয়ে আসছে এখানে, রস থেকে না কি যেন, যাই হোক খেতে ভীষণ ভালো হয়েছিল। এখানে দেখতেই পাচ্ছেন আটটা মিষ্টি ছিল, সেখান থেকে আমি দুইটা খেয়েছি আর আমার ছেলে একটা খেয়েছে। তো আপনাদের সাথে তো আর ওইভাবে শেয়ার করিনি, একটা মিষ্টি খাওয়া আমি আসলে শেয়ার করেছিলাম। পরবর্তীতে আমি আরও একটা মিষ্টি খেয়ে নিয়েছি। তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।